এই তো আমাদের তপন দা সব।
এইখানে তোমার সমস্ত তথ্যগুলো লিখবে, বাবা, বাবার লিঙ্ক, এপিক নাম্বার, মা, মায়ের এপিক নাম্বার। বিয়ে হয়েছে? স্ত্রী থাকলে স্ত্রী, স্ত্রীর এপিক নাম্বার। এবার যেহেতু 2002-এ তোমার নাম নেই, তাহলে 2002-এর লিঙ্ক পাওয়া যাবে নিশ্চয়ই। আগে কোথায় ছিল? এখানে।
আজকে আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নির্দেশ মতো আজ 4ঠা নভেম্বর থেকে এই পশ্চিমবাংলায় এসআইআর চালু হয়েছে। তার মধ্যে আমাদের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের সমস্ত বিধানসভা এবং আমি 204 পূর্ব পাঁশকুড়া বিধানসভার আন্ডারে 124 নম্বর বুথের বিএলও হিসাবে কাজ করছি। প্রত্যেকেই এখানে আমাকে ফর্ম দিতে হচ্ছে, ইনুমারেশন ফর্ম আজকে ডিস্ট্রিবিউট করছি এবং আমাদের 200টা ফর্ম দিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে ভোটার লিস্টে নাম ছড়িয়ে ছিটিয়ে থাকার জন্য আমাদের দিতে প্রচুর অসুবিধা হচ্ছে। একটা বাড়িতে বারবার ঘুরতে হচ্ছে। কেন? 1 থেকে 200-র মধ্যে দেখা গেল একটা ফ্যামিলির চারটে নাম আছে, আবার বাকি দুটো নাম 500 থেকে 600 ফর্মের মধ্যে আছে, কিন্তু সেই ফর্ম আমাদের কাছে এখনও পাওয়া যায়নি। এই কারণে আমাদের কাজের মধ্যে একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আমরা ফর্ম ডিস্ট্রিবিউট করছি এবং আমাদের যে বিএলও অ্যাপস দিয়েছে তার সঙ্গে সংযোগ রেখে ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছে। এবং আমি এখানে 3 দিন কি 4 দিন সময় দিচ্ছি, সেই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে আবার আমাকে জমা দিতে হবে। আমরা অ্যাপসের মাধ্যমে আমরা সেগুলো আবার কালেক্ট করব। এখানে যে সমস্ত ভোটার নিয়ম যেটা দেয়া আছে, যাদের 2025-এ নাম আছে, 2002-এর সঙ্গে যাদের বাবা মা বা ওই ব্যক্তি 2002-এ যদি নাম থাকে, তাহলে সরাসরি লিঙ্ক হিসাবে ফর্মটা ফিল আপ করে আমাকে আবার জমা দিতে হবে। সমস্যা হচ্ছে বলতে দুটো করে ফর্ম ইস্যু করা, তাকে স্ক্যান করা, আবার রেজিস্টারে যাকে ফর্ম দিলাম তার স্বাক্ষর করে মানে আমাকে তার কাউন্ট মানে হিসেব করে রাখা, কতগুলো গ্যাস মানে জমা দিলাম, এই কতগুলো ফর্ম আমরা ডিস্ট্রিবিউট করলাম, কতগুলো থাকলো, হ্যাঁ, এইগুলো আমাদের খুব হিসেব করতে হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকেই উদ্দীপনার সঙ্গে ফর্ম নিচ্ছে আর প্রত্যেকেই সহযোগিতা করছে এবং রাজনৈতিক দলের যে সদস্য বা বিএলএ, বুথ লেভেল এজেন্ট, তারাও পরিপূর্ণভাবে আমাকে সহযোগিতা করছে, বাড়ি চিনিয়ে দিচ্ছে। পর্যন্ত আমি যতগুলো বাড়ি গেলাম প্রত্যেকেই থাকছে। তবে কোনো ফ্যামিলির পাঁচটা ফর্ম দিলে পাঁচজনকে তার ফ্যামিলির একজন হেড যিনি, ওনার স্বাক্ষরটা করিয়ে নিচ্ছে। এখানকার মানুষ সহযোগিতা করছে এবং রাজনৈতিক যে সমস্ত দল আছে তারাও সহযোগিতা করছেন। হ্যাঁ, এই সহযোগিতা পেয়েই আমি কাজগুলো আরও সুন্দরভাবে কাজ করতে পারছি।